আজকে সকাল থেকে রাত পর্যন্ত বাসাতে এত এত রান্নাবান্না করা হয়েছে, সকল কিছুর ফুল ভিডিও আমি করতে পারি নাই, যার জন্য অল্প অল্প করে ভিডিও আপনাদের জন্য করে রাখছি। তাই ভাবলাম সবকিছু একটু একটু করে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুক্রবার আসলে বাসাতে সবারই আবদার থাকে যে স্পেশাল কিছু রান্নাবান্না করার, তার জন্য হচ্ছে আপনাদের ভাইয়া একদম ফ্রেশ তাজা গরুর মাংস নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে বাসাতে কিছুটা পরিমাণ হাড্ডি ছিল, গত সপ্তাহে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছিলাম, আপনাদের ভাইয়া এতগুলা হচ্ছে সিনার হাড্ডি নিয়ে আসছে, সেগুলো আমি ছোট ছোট পোলটা করে রেখে দিছি। আজকে হচ্ছে ফ্রিজ থেকে এক পোলটা বের করে নিলাম। আজকে যে গরুর মাংসটা নিয়ে আসছে সেটার সাথে মিশিয়ে রান্না করে ফেলবো। আর এদিকে হাড্ডিগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করতেছিলাম। হাড্ডিগুলো হচ্ছে সেদ্ধ হতে যেহেতু দেরি হয় আর মাংসগুলো হচ্ছে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ভাবলাম প্রেসার কুকারে হচ্ছে হাড্ডিগুলো আলাদা সিদ্ধ করে তারপরে হচ্ছে মাংসের সাথে দিয়ে দিব। আজকে গরুর মাংসটা কিন্তু আমি হাতে মেখে রান্না করব, যার জন্য হচ্ছে এখানে পেঁয়াজ মশলাপাতি সকল কিছু দিয়ে দিছি। আর হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিছি, যেহেতু ভুনা করব। আপনাদের ভাইয়া হচ্ছে ঝোল করে রান্না করার চাইতে গরুর মাংসটা ভুনাই বেশি পছন্দ করে, যার জন্য বেশিরভাগ সময় হচ্ছে ভুনাটা করা হয়। এদিকে হচ্ছে সরিষা তেল, সয়াবিন তেল হচ্ছে দুইটাই দিয়ে দিছি। সরিষা তেলের তরকারিটা বেশি পছন্দ করে আপনাদের ভাইয়া, যার জন্য একটু সরিষা তেল দিয়ে দিছিলাম। তো হাতে ভালো করে মেখে রেখে দিছি। আর এদিকে প্রেসার কুকারে হচ্ছে হাড্ডিগুলো সিদ্ধ বসাই দিছিলাম, ওগুলো সেদ্ধ করে নামিয়ে নিছি। আর এদিকে মাংসটা হচ্ছে ভালো করে কষানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা যে হাড্ডিগুলো আছে এগুলো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে সিনার হাড্ডি। এই হাড্ডিগুলো কিন্তু চাবিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। হাড্ডিগুলো সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন, মরিচ, হলুদ সবকিছুই হচ্ছে দিয়ে তারপরে সেদ্ধ করছিলাম। আর এদিকে হচ্ছে ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে কিছুটা আস্ত রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে ভালো করে আরেকটু সেদ্ধ করে নিলে রান্নাটা হয়ে যাবে। ও হ্যাঁ, আজকে দুপুরের জন্য কি কি রান্না বান্না করবো সেটা তো বলাই হয় নাই। এখানে হচ্ছে পোলাও মাংস তো রান্না করবোই, তার সাথে কিছুটা সাদা ভাত রান্না করব আর কিছুটা হচ্ছে চচ্চড়ি করব। এদিকে পাঁচমিশালি মাছ হচ্ছে আমি ভিজাই নিছি। আপনাদের ভাইয়া কয়েকদিন আগে বাজার থেকে এই মাছগুলো নিয়ে আসছিল। তা আমার হচ্ছে আজকে পোলাও মাংস একদমই খেতে ইচ্ছা করতেছিল না। গতকালকেও হচ্ছে বাসাতে পোলাও মাংস পিঠা হাবিজাবি খাওয়া হয়েছে। পোলাও ভাত মাংস এগুলো কিন্তু আমার কাছেও খেতে ভালো লাগে, কিন্তু প্রতিদিন খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, যার জন্য আজকে আমার একদমই খেতে ইচ্ছা করতেছিল না। তাই ভাবলাম কিছুটা সাদা ভাত সাথে চচ্চড়ি করে নিব। রাইসা আর রাইসার পাপা দুজনেই যেহেতু পোলাও মাংস অনেক পছন্দ করে, তো তাদের খাবারটা তো আমার রান্না করা হয়ে গেছে, তাদের নিয়ে আর কোনো টেনশন নাই। তো এদিকে হচ্ছে আমি মাছগুলাকে আগে একটু ভেজে নিছি, তারপরে হচ্ছে হাতে মেখে চচ্চড়িটা করবো। এদিকে সিম, আলু, বেগুন, একটা হচ্ছে টমেটো দিয়ে দিব। আর এদিকে পেঁয়াজ, মরিচ, ঝালের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দেবো। আমার কাছে কোনো কিছুই কেন জানি খেতে ইচ্ছা করতেছিল না, তাই ভাবলাম একটু চচ্চড়িটা ঝাল ঝাল করে রান্না করে খেতে হয়তো বা ভালো লাগতে পারে। আদা রসুন বাটা সামান্য দিয়ে দিছি। এখন হচ্ছে হাতে ভালো করে মেখে নিব। তেল কিন্তু কড়াইতে আগে থেকে ছিল, তো এখানে কেটে রাখা যে টমেটোগুলো আছে ওগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো ভেজে রাখছিলাম সেগুলোও দিয়ে দিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, খুব একটা পানি দিতে হবে না, অল্প আছে রান্না করলে এমনিতে এগুলো সেদ্ধ হয়ে যাবে। ছোটবেলা থেকেই হচ্ছে আমার মাকেও আমি এভাবে চচ্চড়ি রান্না করতে দেখতাম, আর এভাবে চচ্চড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। উপরে কিছুটা দেশি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটা দেওয়ার কারণে হচ্ছে গ্রানটা আরো বেশি সুন্দর হয়। তো এখানে হচ্ছে চচ্চড়ি রান্নাটাও হয়ে গেছে। আর এখানে পোলাও রান্নাটা এখন বসাই দিব। আগেই হচ্ছে রাইস কুকারেও ভাতটা বসাই দিছি। তো পোলাওটা রান্না করলে দুপুরের আপাতত রান্না বান্না শেষ, কিন্তু আমার রান্না বান্না আজকের মতো শেষ হচ্ছে না।
বিকেলেও আবার আরো রান্না বান্না আছে। আপনাদের ভাইয়া হচ্ছে বাহিরে বিরিয়ানি খাবে, আমাকে বলতেছে বাসাতে রান্না করে দিতে, যার জন্য গরুর মাংসটা হচ্ছে আগে থেকে মেরিনেট করে রেখে দেবো। রাত হচ্ছে নয়টার পরে বিরিয়ানিটা রান্না করবো। আপনাদের ভাইয়ারা আরো কয়েকজন আছে, তারা হচ্ছে বাহিরে বিরিয়ানিটা খাবে দশটার পরে। আর এদিকে সন্ধ্যার দিকে বাসাতে কিছু মাংস পিঠা বানানো হয়েছিল, তো আমি সবকিছুর ভিডিও যেহেতু ওইভাবে শেয়ার করতে পারবো না, আর সবগুলা ভিডিও যদি একসাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যার জন্য হচ্ছে অল্প অল্প করে সবকিছুর ভিডিও একটু একটু করে করে রাখছিলাম। মাংস পিঠাগুলো হচ্ছে একটু মোচমোচা করে ভেজে নেওয়া হয়েছে। আর এই একটা পিঠা, যেই পিঠাটা নাকি আমি কারো মুখে শুনি না যে ভালো লাগে না, এই পিঠাটা সবারই অনেক বেশি পছন্দের। তো এই পিঠাগুলো মোচমোচা করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি বিরিয়ানি রান্নাটাও করে নিতেছিলাম, প্রায় রান্নাটা শেষের দিকে হয়ে গেছে। দশ মিনিটের মতো দমে দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা তুলে একটুখানি মাংসটাকে ভালো করে মিশিয়ে নিতেছি। তো আজকে রান্না বান্নার মাঝে বিরিয়ানি রান্নাটাই ছিল শেষ রান্না। বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, আপনাদের ভাইয়াকেও দিয়ে দিলাম। আর সবকিছু রান্না বান্নার মাঝে আপনাদের কাছে কোন রান্না বান্নাটা আজকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ছিল আজকে সারাদিনের রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।